হ্যালো ভিউয়ার্স, নিউজ অ্যানালাইজ বাংলায় আপনাদের স্বাগতম। আজ আপনাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর এর প্রায় 500 পদের নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখে নেওয়া যাক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। প্রতিষ্ঠানের নাম তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর। পদের সংখ্যা 497টি। আবেদন শুরু 18 আগস্ট 2025। আবেদনের লিঙ্ক doict.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ 17 সেপ্টেম্বর 2025। বিজ্ঞপ্তিটিতে রয়েছে একটিমাত্র পদ, অফিস সহায়ক, পদের সংখ্যা 497। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা এবং সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। উক্ত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স 18/8/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। চাকরির আবেদন ফর্মে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকুরির জন্য নির্বাচিত হলে চাকুরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকুরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ সংশোধিত কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। তবে পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্য পদ পূরণে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর গেজেটেড ও নন গেজেটেড কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা 2015 এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019 অনুসরণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 18/8/2025 এবং জমাদানের শেষ তারিখ 17/9/2025।
বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ সহ ৬ টাকা সহ মোট ৫৬ টাকা আবেদন সাবমিট এর সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি doict.teletalk.com.bd অথবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের ওয়েবসাইট www.doict.gov.bd অথবা প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যথাসময়ে জানানো হবে। ডিক্লারেশন: প্রার্থীকে আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এ মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সকল তথ্য সঠিক এবং সত্য। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। সরকারের অনুমতি ব্যতিরেকে কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিবাহ করে থাকলে বা বিবাহ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদন করার অযোগ্য বলে বিবেচিত হবেন। লিখিত ও মৌখিক পরীক্ষার সময়সূচি www.doict.gov.bd এবং www.ictd.gov.bd ওয়েবসাইটে প্রকাশ করা হবে। মৌখিক পরীক্ষার জন্য আলাদাভাবে কোনো প্রবেশপত্র বা সাক্ষাৎকারপত্র প্রেরণ করা হবে না। লিখিত পরীক্ষার প্রবেশপত্রই মৌখিক পরীক্ষার প্রবেশপত্র হিসেবে গণ্য হবে। তাই শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।